গত দু তিন দিন আগে দুবাইয়ের কি অবস্থা, মরুর এলাকা, মরু, যা চুয়াত্তর বছর চুয়াত্তর পঁচাত্তর বছর মানে পর্যন্ত এমন ইতিহাস, এমন রেকর্ড আজও পর্যন্ত হয়নি, যেখানে আধুনিক প্রযুক্তিতে, আধুনিক প্রযুক্তির বলে যেখানে পানি নামাতে হতো, সেই মরুর দেশ দুবাই, যেখানে আজও মানে এই বর্তমান যুগের প্রযুক্তি বৈজ্ঞানিক দ্বারা পানি তারা নামানেন নামাতেন, কিন্তু সেখানে এত বন্যা হয়েছে যে এয়ারপোর্টের প্লেনের গলাগলি পানি, রাস্তা দিয়ে সমস্ত গাড়িগুলো বলো বলো বিএমডব্লিউ, মার্সিডিজ, সব থেকে দামি গাড়ি, সব থেকে দামি দামি গাড়িগুলো যেন খেলনার মতন করে ভাসতেছে। তাহলে যে মরুর মরুর প্রান্তর দুবাই, যেখানে বালি ছাড়া অন্য কিছু নাই, সেখানে বন্যা হয়ে গেছে, এটা কি তাদের জন্য রহমত না গজব? এটা তাদের জন্য গজব। কারণ সব থেকে বর্তমান সময়ে সব থেকে জেনা ব্যভিচার বেশি দুবাই হচ্ছে, সব থেকে জেনা ব্যভিচার বেশি দুবাই হচ্ছে, যেটা Arab সরকারের যিনি এখন বাদশা বিন সালমান, একটা সব থেকে বড় শয়তান, যার কারণে আজ মুসলমান ইসরায়েলে এতগুলো বোমা হামলা হয়েছে, এই ফিলিস্তিনে এতগুলো মানুষ মরেছে। Arab কান্ট্রি যদি ঘুরে দাঁড়িয়ে দাঁড়াতে পারতো তাহলে কখনো ক্ষমতা হতো না ইসরায়েলের মতো একটা ছোট দেশ ফিলিস্তিনকে হামলা করার। কারণ Arab দেশটা, আরবের বাদশা এখন যুক্তরাষ্ট্র আমেরিকার গোলাম হয়ে গেছে। গোপন তথ্য তো আপনারা জানেন না, সৌদি আরবের বাদশা বিন সালমান, এরা পড়াশোনা, আরবের যত বাদশা আছে, যত মানুষ আছে, বেশিরভাগ পড়াশোনা করতে ওরা যুক্তরাষ্ট্রে যান। দুবাইয়ের যে ভয়াবহ বন্যা, এটা একমাত্র পাপের কারণ ছাড়া অন্য কিছু নয়। কারণ আর একটা জিনিস তারা উদ্বোধন করেছে দুবাইয়ের বুকে, যেটা আমার বাংলায় উচ্চারণ করাটা কঠিন, সুতরাং এটা সম্প্রীতির বাংলা, এমন কোনো কথা এখানে বলা উচিত হবে না যে হিন্দু মুসলমানের একটা রাইট, সেই জন্য কথাটা বলতে না বলতেই বাধ্য, বলবো না। সুতরাং আমরা পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান গোটা ভারতবর্ষে খুব সুন্দর মিল মহব্বত। আপনাদের এই তারদা এলাকায় হিন্দু ভাই মুসলমান ভাই একসঙ্গে বসবাস করে, সত্যি একটা ভ্রাতৃত্ব ঐক্য মানে সম্প্রীতির বাংলা হিসেবে ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলা ছাড়া টোটাল ভারতবর্ষে আর কোন রাজ্য দেখা যায় না যে রাজ্যের ভিতরে হিন্দু মুসলমান শিখ সাই এত সুন্দর করে মিল মহব্বত, একে অপরের সঙ্গে আদান প্রদান, একই দোকানে চা খাওয়া, হিন্দু ভাই মুসলমানের দোকানে বসে চা খায়, আবার মুসলমান ভাই হিন্দুর দোকানে বসে চা খায়, সেটাই পশ্চিম বাংলার জমিনে হয়, ঠিক কিনা ভুল বলেন? সেখানে এমন কোনো কথা না বলা যে দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব না লাগায়। সুতরাং এই দুবাই সরকার এতটাই, এখানে এতটা পাপ কাজে লিপ্ত, যখনই জেনা ব্যভিচার বেড়ে যাবে তখনই আল্লাহ যেখানে পানির দরকার নেই, যেখানে এক ড্রাম পানিতে কাজ মিটে যাবে, সেখানে এক গাড়ি পানি যখন দিয়ে দেবে তখন ওই দরকারটা ফজুল হয়ে যাবে, ওই দরকারটা আর কাজে লাগবে না, বেকার হয়ে যাবে। মনে করুন আপনি ধান চাষ করেছেন, আপনার ধান চাষে ধানে আপনি এক ঘন্টা পানি দিলে সে তার জন্য উপকার, ঠিক আছে, কিন্তু যদি আপনি এক ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা পানি দেন সেটা আপনার ক্ষতি হয়ে যাবে। আপনি কবিতে এক ঘন্টা পানি দিলে আপনার কবিটা ঠিক থাকবে, যদি আপনি কবিটা বুড়িয়ে রাখেন, কবির উপরে এক হাত পানি উঠে যায়, তাহলে সেটা ক্ষতি হলো না লাভ হবে? ক্ষতি হয়ে যাবে। সুতরাং Dubai যে পানিটা হয়েছে, যে বন্যাটা হয়েছে, একমাত্র তাদের পাপের চাপ। এই বিন সালমান যার কথা বলছিলাম, এর গোপন তথ্য তো আপনারা সবাই জানেন না। সুতরাং যত আরবের যত মানুষ, Arab কান্ট্রির বেশিরভাগ মানুষ Arab, Qatar, Dubai সমস্ত মানুষের যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যেতেন। এরা যুক্তরাষ্ট্রে গিয়ে পড়াশোনা করে আসতেন আমেরিকায়। আর এরা সব থেকে মুসলমান একটা জায়গায় সিলেট খায়, সে জায়গা হলো এরা একটু লোভী হওয়ার কারণে এরা সব জায়গায় পৌঁছতে যায়। লোভী হওয়ার কারণে এরা সব জায়গায় পৌঁছতে যায়। এরা এক নাম্বার হলো এদের নারী আর গাড়ি, বাড়ি। নারী এখানে এরা আটকে যায়, নারী থেকে সামলাতে পারে না, যার কারণে বিন সালমান এদের যা অস্ত্র আছে, এদের যা মানে বাহিনী আছে, এদের যা পরমাণু বোমা আছে, যদি ইসরায়েলের উপরে হামলা করে কখনো ইসরায়েল পারে না। কিন্তু ইসরায়েলের উপরে হামলা করতে তাদের সাহস হয় না একটাই কারণে, আমেরিকা তাদেরকে, আমেরিকা তাকে, Arab যদি রুখে দাঁড়ায় আমেরিকারও বাবার ক্ষমতা নেই আরবের মোকাবিলা করবে। কিন্তু সেই আরবের বাদশা বিন সালমান এত বড় নাফরমান, এত বড় শয়তান, সে যা অন্যায় করেছিল পড়াশোনা করতে গিয়ে, তার নেগেটিভ ভিডিওগুলো যুক্তরাষ্ট্রের সরকারের কাছে আছে। তার নেগেটিভ ভিডিওগুলো আমেরিকা যুক্তরাষ্ট্র সরকারের কাছে আছে। যুক্তরাষ্ট্র সরকার তাকে ভয় দেখিয়ে রেখেছে, তুমি যদি ইসরায়েলের বিরুদ্ধে বোমা হামলা করো, তুমি যদি ইসরায়েলের বিরুদ্ধে লাগো, তোমার এই ভিডিও ফুটেজটা গোটা বিশ্বে আমি ওপেন করে দেব, তখন তুমি একটা বাচ্চা, তোমার প্রেস্টিজ হাম্বার হবে, তুমি একটা বাচ্চা, তোমার প্রেস্টিজ বলে কিছু থাকবে না। কোনো মানুষ চাইবে না তার প্রেস্টিজটা যেন জনসম্মুখে চলে আসুক, তার ইজ্জত সম্মান জনসম্মুখে চলে আসুক, কোনো মানুষ চায় না। সুতরাং বিন সালমান এই জায়গায় আটকে গেছে। সে যা নোংরা কাজ করে রেখেছে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গিয়ে, সেই ভিডিও ক্লিপটা তাদের কাছে আছে, আর সেই ভিডিও ক্লিপের ভয় দেখিয়ে যুক্তরাষ্ট্র আরবকে কন্ট্রোল করে রেখেছে, যাতে করে ইসরায়েলের উপরে হামলা না করতে পারে। কিন্তু ইরান ছাড়েনি। সেই ইরান হামলা করে সত্যি সব থেকে সব থেকে বড় ঈদ হবে সেদিনে, যেদিন ফিলিস্তিনের বুকে গোটা বিশ্ব একদিন কালেমার পতাকা উড়বে, গোটা বিশ্ব একদিন ইসলামী শাসন হবে, গোটা বিশ্বে বিশ্বে একদিন কোরআনের আইন বাস্তবতা কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং সেই দিনের অপেক্ষা খুব তাড়াতাড়ি। এখন যা হচ্ছে খুব তাড়াতাড়ি বিশ্বযুদ্ধ বেঁধে যায় না, এটাই সব থেকে দেখার বিষয়। সুতরাং এখন আমাদের পাপ থেকে এখন আমাদের পাপ থেকে পিছিয়ে থাকাটা অনেক জরুরি, অন্যায় থেকে পিছিয়ে থাকাটা অনেক জরুরি। আজ দুবাইকে দেখে শিক্ষা নেওয়া উচিত। Dubai একটা মুসলিম কান্ট্রি, Dubai একটা মুসলিম দেশ, যেখানে আজ পঁচাত্তর বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। এত বন্যা হয়েছে যে রাস্তাঘাটে গাড়িগুলো খেলনার মতন বেড়াচ্ছে। আল্লাহ যেন আমাদের এই গজব থেকে হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। নবীজি যখন মদিনায় যায়, বাচ্চারা তখন welcome জানায়। ওয়াজাবা শুকরু আলাইনা কয় মিন সানিয়াতিল বিদা জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। স্বাগতম তোমায় আমার দেশে হায়, স্বাগতম তোমায় এই মদিনায়। ওয়াজাবা শুকরু আলাইনা কায়, ওয়াজাবা শুকরু আলাইনা কায় মিন সানিয়াতিল বিদা জানায়। মিষ্টি মুখেরি মিষ্টি হাসি, সুন্দর দেখতে চোখের তারা, সুন্দর চোখেরি সুন্দর ভরতে স্বাগতম তোমায় এই মদিনায়। সুন্দর চোখেরি সুন্দর ভরতে স্বাগতম তোমায় এই মদিনায়। ওয়াজাবা শুকরু আলাইনা কায় মিন সানিয়াতিল বিদা জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। সুখের দিনে ও মোরা সরি গো তোমার, দুঃখের দিনে ও মোরা খুঁজি গো তোমার। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখিনি তোমায় আমি, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? দেখিনি তোমায় আমি, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। রোজ হাসরের বিচার দিনে, রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।